সবাইকে সম্মান দিতে শিখুন, হোক সে রিক্সাওয়ালা কিংবা আপনার অফিসের বস। টাকা থাকলে সব কিছু সম্ভব, সত্যিটাকে মিথ্যে প্রমাণ করতে, আবার মিথ্যেটাকেও সত্যি প্রমাণ করতে। একমাত্র মন খুলে কথা বলতে পারার ব্যাপারটা একজন মানুষকে পুরোপুরি মানসিক এবং শারীরিকভাবে সুস্থ রাখতে পারে। যে সম্পর্কে আপনাকে হিসেব করে কথা বলতে হয়, যার সাথে নিয়ম করে কথা হয় না, দেখবেন সেই সম্পর্কে আপনি ভালো নেই। কথা নির্দ্বিধায় কিংবা নির্ভয়ে কাউকে বলতে পারার মতো সুন্দর অনুভূতি পৃথিবীতে আর হয় না। একজন মনোযোগী শ্রোতা আপনাকে সকল যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারে। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তে আপনি যদি একজন মনোযোগী মানুষ পান, তবে আপনার চাইতে সুখী আর কেউ হতে পারে না। যে মানুষটা আপনার সব কথা খুব মনোযোগ দিয়ে শোনে এবং আপনাকে বোঝার চেষ্টা করে, সেই মানুষটা আপনাকে কখনো দুঃখ দিবে না। বরং সেই মানুষটার সান্নিধ্যে থাকলে আপনার মন ভালো থাকবে, সেই সাথে নিজেকে কখনো একা মনে হবে না। সম্পর্ক টক্সিক ঠিক তখনই হয় যখন কেউ কারো কথা শোনার প্রয়োজন মনে করে না, যখন কথা না ফুরালেও সময় অনায়াসে ফুরিয়ে যায়। আর এই কথা শোনার জন্য প্রয়োজন হয় সময়ের। প্রিয়জনকে এই সময়টুকু দিতে যারা কৃপণতা করে, তাদের সাথে কোনো সম্পর্কেই ভালো থাকা যায় না। কথা বলার প্রবল ইচ্ছে থাকার পরেও যদি বোবার মতো হয়ে বাঁচতে হয়, তবে সেই সম্পর্ক আপনাকে কেবল মানসিক যন্ত্রণা দিবে। পরস্পরের সময় দেওয়ার যে ব্যাপারটা, সেটা পরস্পরের কথা পরস্পর মনোযোগ দিয়ে শোনার মধ্য দিয়ে অতিবাহিত হতে পারে। আর নিঃসংকোচে যাকে সব কথা বলতে পারেন এবং সে আপনার কথা মনোযোগ দিয়ে শোনে, আপনাকে বোঝে, সেই মানুষটাকে দুঃখ দিয়েন না, নয়তো তার অভিশাপে সারা জীবন বোবার মতো হয়ে বাঁচতে হবে। কথা বলতে পারার ক্ষমতা নিয়ে জন্মেও সারা জীবন বোবার মতো হয়ে বেঁচে থাকার যন্ত্রণা অসীম। অর্থের জন্য যে মানুষ তার আপন ভাই বোনদের পর করে দেয়, তাদের মতো অমানুষ পৃথিবীতে আর কেউ নেই। কারোর সঙ্গে আপনি মজা করছেন, কিন্তু সে যদি সেটা উপভোগ না করে, তাহলে আপনার অবশ্যই থামা উচিত। কারো সঙ্গে কথা বলার সময় স্মার্টফোন টিপাটিপি করবেন না।
আমরা আমাদের ভবিষ্যৎ পরিবর্তন করতে পারি না, কিন্তু আমাদের অভ্যেস পরিবর্তন করা যেতে পারে এবং অবশ্যই আপনার অভ্যাস আপনার ভবিষ্যৎ পরিবর্তন করবে। পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম জীবন। যে সূত্রেরই প্রয়োগ করা হোক না কেন, ফলাফল কিন্তু মৃত্যুই আসবে। ভালোবাসা আর মৃত্যু দুটোই নিমন্ত্রণবিহীন অতিথি। একজন এসে নিয়ে যায় মন, আর একজন এসে নিয়ে যায় জীবন। যেসব মানুষ সময়ের প্রয়োজনে পরিবর্তন হয়ে যায় তাদের কাছ থেকে সর্বদা দূরে থাকা উচিত, কারণ তারা সুসময়ের বন্ধু, দুঃসময়ের নয়। বাইরের চেহারা দেখে কাউকে বিচার করা ঠিক নয়। হতেই পারে সুন্দর পোশাকের পেছনে একটি নোংরা মন আছে, আবার নোংরা পোশাকের পেছনে একটি সুন্দর মন আছে। মানুষ তার জীবনের ভুলগুলো তখন বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। ধৈর্য ধরো, শান্ত থাকো, কথা কম বলো, খুব পরিশ্রম করে যাও। সময় তোমারও আসবে, সেদিন জবাবটা দিয়ে দিও। আসল বন্ধু সে নয় যার সাথে হিসেব করে কথা বলতে হয়। আসল বন্ধু সে হয় যার সাথে মন খুলে সব শেয়ার করা যায়। পৃথিবীর সবথেকে সুন্দর সম্পর্ক কোনটা জানো? যেখানে দুজন দুজনের কাছে গুরুত্ব পায়। রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তিটির মন সরল হয়, কিন্তু যে ব্যক্তি রেগে গিয়েও চুপ থেকে হাসি মুখে কথা বলে সে শয়তানের থেকেও ভয়ঙ্কর। আমি সেই ব্যক্তিকে আরও সাহসী মনে করি যে তার শত্রুকে নয়, বরং তার ইচ্ছাকে জয় করে, কারণ নিজের ওপর জয় সবচেয়ে কঠিন বিজয়। সব সময় মনে রাখবেন, পৃথিবীতে দুই ধরনের মানুষের কোনো দাম নেই, ভালো মানুষ আর কালো মানুষ। উপরে ওঠার পথে যাদের সাথে দেখা হবে তাদের সাথে ভালো ব্যবহার করুন, কারণ নিচে নামার পথে আবার তাদের সাথেই দেখা হতে পারে। জীবনে যাকে খুব ভালো বন্ধু ভাববে সেই বেশি প্রতারণা করবে, যাকে নিজের চেয়ে বেশি ভালোবাসবে সেই অবহেলা করবে, আর যাকে খুব বেশি বিশ্বাস করবে সেই মানুষটাই একদিন তোমার বিশ্বাস ভেঙে দেবে। কেউ যদি কোনো ছবি দেখানোর জন্য তার ফোন আপনার হাতে দেয়, তাহলে নির্দিষ্ট ছবিটি দেখুন, গ্যালারির এপাশ ওপাশ করবেন না।
জীবনে সব কিছু পেতেই হবে বিষয়টা কিন্তু এমন নয়। মন জুড়ে শান্তি থাকলে না পাওয়াগুলো বাদ দিয়েই ভালো থাকা যায়। সত্যিকারের ভালোবাসার মানুষ কখনোই দূরে চলে যায় না, সে পরিস্থিতি যেমনই হোক আর যতই কষ্ট হোক। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় দুর্ব্যবহার করা মানুষগুলোর কথা সারা জীবন মনে থাকে। গোপন কথা যতক্ষণ তোমার কাছে আছে ততক্ষণ সে তোমার বন্দি, কিন্তু কারোর নিকট তা প্রকাশ করা মাত্রই তুমি তার বন্দি হয়ে গেলে। মেয়েদের ডিভোর্সের অন্যতম কারণ হলো অতিরিক্ত জেদ, পরকীয়া, স্বামীর মুখে মুখে তর্ক করা ও বাবা বাড়ির কুপরামর্শের কথা শোনা। আমরা মৃত মানুষের অভাব বুঝি, কিন্তু জীবিত মানুষের আর্তনাদ বুঝি না। নরম কাদা একবার পুড়ে যদি ইট হয়ে যায়, তারপর যতই জল ঢালা হোক না কেন তা আর গলে যায় না, বরং আরও শক্তিশালী হয়ে যায়। চোখের জলটা সহজেই মুছে ফেলা যায়, কিন্তু চোখ থেকে জল পড়ার কারণটা মুছে ফেলা যায় না। সবার কাছে জীবনের মানে একরকম হয় না, তবুও মানুষ বেঁচে থাকে এক আশায়, একদিন সব ঠিক হয়ে যাবে।
মহিলারা এই চার ধরনের পুরুষের সাথে সম্পর্ক করতে চায়। এক, যে পুরুষ তাকে অনেক বেশি সময় দিতে পারবে। দুই, যে পুরুষ তাকে অনেক বিশ্বাস করবে। তিন, যে পুরুষ তার সব কথা শুনবে এবং মেনে চলবে। চার, যে পুরুষ মনের দিক থেকে খুব সাহসী হয়। অনেক কিছু হারিয়েছি জীবন থেকে, কিন্তু কোনো অভিযোগ নেই, কারণ ঈশ্বরের চেয়ে উত্তম জিনিস দেবেন। পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম জীবন। যে সূত্রই প্রয়োগ করা হোক না কেন, ফলাফল কিন্তু মৃত্যুই আসবে। চোখ খুললেই সকাল, না খুললেই পরকাল। বিয়ের অনুষ্ঠানে সর্বপ্রথম দাওয়াত পায় বড় লোকেরা, আর মানুষ মরলে কবর খুঁড়তে যায় এলাকার গরিবেরা।